সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন এগারো দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় ঢাকা চারে বসবাসরত সর্বস্তরের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের মাধ্যমে এ দেশ থেকে বাতিল বিতাড়িত হয়ে গিয়েছে, বাতিল পালিয়ে গিয়েছে, হক বিজয় লাভ করেছে। বাতিল আগামীতে যারা বাতিলের অনুসরণ, বাতিলের পথ অনুসরণ করবে, তারা এই জমিনে এদেশের মানুষ তাদেরকে আর ঠাঁই দেবে না ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশের যে বিপ্লব, সেই বিপ্লব ছিল বাংলাদেশের আধিপত্যবাদের বিরুদ্ধে, সেই বিপ্লব ছিল মানুষের অধিকার আদায়ের বিপ্লব, সেই বিপ্লব ছিল আমাদের গণতন্ত্রের পুনরুদ্ধারের বিপ্লব, সেই বিপ্লব ছিল এদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড়ানোর বিপ্লব। সেই বিপ্লবের পক্ষে ভোট দেওয়ার জন্য জুলাই সনদ প্রণয়ন করা হয়েছে। আমি উদাত্ত আহ্বান জানাবো, জাতীয় জুলাই সনদে এদেশের প্রত্যেকটি মানুষ হায়ের পক্ষে ভোট দিবে ইনশাআল্লাহ। বাংলাদেশকে নিয়ে আর কোনো ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, কিছু কিছু দল প্রকাশ্যে হায়ের পক্ষে বললেও আমরা গণসংযোগ করতে সাধারণ মানুষের কাছ থেকে শুনেছি তারা নায়ের পক্ষেও ভোট চাচ্ছে। ধিক্কার জানাই, এ ধরনের মুনাফিকি আচরণ পরিহার করার জন্য আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই। সম্মানিত ভাই ও বোনেরা, ঢাকা চার বাংলাদেশের রাজধানী, অথচ একটি অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত এলাকা। আমরা আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে এদেশের মানুষ, ঢাকা চার অঞ্চলের মানুষ তাদের অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। তাদের অধিকার আদায়ের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ দেশপ্রেমিক এগারোটি দল আজ ঐক্যবদ্ধ। সারা বাংলাদেশে এগারো দলের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে।
এই গণজোয়ারকে ধরে রাখার জন্য আমাদের সকলকে পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। জনগণকে ভোট কেন্দ্রে নিয়ে যেতে হবে, তাদেরকে আনন্দ উৎসব মুখর পরিবেশে ভোট দেওয়ার জন্য সাহস যোগাতে হবে। আগামী নির্বাচনের ব্যালট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ হবে পৃথিবীর ইতিহাসের একটি উন্নত বাংলাদেশ, বাংলাদেশ হবে একটি সমৃদ্ধ বাংলাদেশ, বাংলাদেশ হবে একটি নিরাপত্তামূলক বাংলাদেশ, যেই বাংলাদেশে মানুষের অধিকার নিশ্চিত হবে। ঢাকা চারের অবহেলিত ঢাকা চার একটি উন্নত ঢাকা চারে পরিণত হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আজকের আমাদের যে আহ্বান, আমাদের আজকের শোভাযাত্রা, আজকের একসাথে চলা, এর উদ্দেশ্য হচ্ছে আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা জাতীয় জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট দিবেন এবং বাংলাদেশ থেকে সব ধরনের অন্যায়, অপরাধ, জুলুমের অবসান ঘটিয়ে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশে আমরা পরিণত করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই রোদে দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করে এই পথসভাকে বাস্তবায়ন করেছেন। আমাদের এই পথসভা, আমাদের এই আজকের এই গাড়ি এক চলো একসাথে গড়ি বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ। আমাদের শোভাযাত্রা সামনের দিকে চলে যাবে, ওখানে আর একটা শোভাযাত্রার মাধ্যমে আমাদের কার্যক্রম আজকের সমাপ্তি হবে। শেষ পর্যন্ত সকলকে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গণভোটে হা দেন, দাঁড়িপাল্লায় ভোট দেন, বাংলাদেশ বুঝে নেন। আজাদি না গুলামি, আজাদি না গুলামি, দিল্লি না ঢাকা। আমরা আমাদের আজকের এই শোভাযাত্রা আস্তে আস্তে আমাদের গাড়ি সামনে চলবে, মেহমানরা চলবে, আমরা গাড়ির সাথে সাথে আস্তে আস্তে হেঁটে হাঁটবো। আমরা জুরাইন রেলগেট, ওখানে যে আরেকটা দ্বিতীয় পথসভা করব, তারপরে পোস্তগোলা ব্রিজের নিচ দিয়ে নিউ টার্ন দিয়ে আমরা আমাদের গাড়ি বিদায় দেওয়া পর্যন্ত।